হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা প্রচেষ্টা যে আমাগো একটা mhecdfoundation আছে, আর ওই ফাউন্ডেশন থেকে বন্ধুরা একটা খাদ্য বিতরণ কার্যসূচি নেওয়া হয়েছে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু ওই খাদ্যটা দেওয়া হয়। আর আজকেও ওই প্রচেষ্টা অব্যাহত আছে। আর তার জন্য আজকে আমরা এই গুয়াহাটির, আসামের গুয়াহাটির সিটি, আর ও সিটিতে যেগুলো মানুষ তার মানে ফুটপাতে বসে থাকে, আর কিছু হয়তো খাইতে পারে না, কিছু বোতল কুড়ায় খায় বা কিছু মানে কাগজ কুড়ায় খায়। তো ওগো পাশে আমরা যাবো, ওনাদের কাছে যাবো, ওনাদের কাছে যাই বন্ধুরা আমরা কিছু অন্ন যোগানের জন্য প্রচেষ্টা করুম। আজকে রাত্রে আসি বন্ধুরা, অন্য অন্য দিনেও দিনে প্রোগ্রাম করা হয়, দিনে দেওয়া হয়। তো আজকে বন্ধুরা আসার সঙ্গে সঙ্গেই তে দেখেন এইটা। আর তার জন্যই বন্ধুরা তো এসে পেলাম আমরা এখন এই জিএমসির সামনে যেটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজের তলায় কিন্তু একজনে দেখুন একটা মুসুরি টানে শুয়ে আছে। আর একটা কিন্তু ভালো কাম করছে, ভালো কাজ করছে। এটা হইলো কি দেখেন বন্ধুরা, এত মশার মধ্যে কিন্তু একটা আঠুয়া মানে মুসুরি একটা টানাইছে। আর মুসুরিটা কোন জায়গায় বাঁধছে বন্ধুরা দেখেন, আমি জুম করে অল্প দেখাই দিলাম কি রিক্সে লাইনের একটা বস্তু আছে, আর ওখানে এই মুসুরিটা বাঁধতে কিন্তু নিদ্রামগ্ন হয়েছে। তো বন্ধুরা এখানে আবার ইমরান ভাই অল্প বক্তৃতা দিল, সুন্দর করে একটা ভালো স্পিচ দিছিল, কিন্তু আমরা হয়তো শোনাইতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমরা আবার অল্প এগিয়ে গেলাম ওভারব্রিজের উপরে, মানে ফুটপাতের ওভারব্রিজ একটা থাকে যে এই পাড়া থেকে ওই পাড়া যাওয়া যায়, সেইটার উপরে একজনে এমন ঘুমাইছে বন্ধুরা, ডাইকা ডাইকা কিন্তু তার পান জানায়। অ্যাকচুয়ালি বহুত খারাপ লাগে এগুলো মানুষের অবস্থা দেখে, কীভাবে কোনো আঠোয়া নাই, মশুরি নাই, কিচ্ছু নাই, মশাই কামড়ায় কিন্তু জীবন হয়তো তছনছ করে দিতে পারে বন্ধুরা। অ্যাকচুয়ালি মানে এইটাই হচ্ছে মানব জীবন, সবের যে কপালে সুখ সয় না, এটা কিন্তু সত্যি কথা। কিছু মানে দালান কোটায় শুয়ে আছে, আর এগুলা কিন্তু কোনখানে শুয়ে আছে দেখুন। তো ওখানে দেওয়ার পরে আমরা একটু উপরে আবার উঠে গেলাম। তো বন্ধুরা আপনারা হয়তো ভিডিওটা আজকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ বহুত বস্তু হয়তো দেখতে পারবেন, বহুত বস্তু শিখতে পারবেন। অ্যাকচুয়ালি বহুত খারাপ লাগে এই যে একজন দেখেন কিভাবে শুয়ে আছে, মানে যে চিরনিদ্রায় যেভাবে মানুষ শুয়ে পড়ে, মানে চিরনিদ্রা মানে কইলে মরে, হ্যাঁ মরার কথা, কিন্তু ওই রকম ভাবে যেন এরকম ওরা যেন বসবাস করতেছে। তো যাই হোক মানে খুব খারাপ লাগে দেখে মানে বন্ধুরা, তাও আমরা কিছু দেওয়ার জন্য প্রচেষ্টা চালাইছি কিছু অন্য যোগানের জন্য, মানে জানে রাইতে যাতে না খায়া শুয়ে থাকতে হয় না। আর এখানে আমি একটা বস্তু দেখাই দিলাম, ওইটা একদম হাত দেওয়া জানাই এইরকম টান এই চুকা হয়ে আছে বস্তুটা, তো ওইটা যদি কপালে লেগে যায়, মাথায় লেগে যায়, মাথা কিন্তু লগে লগে ফাইটে যাবে। তো তাই আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আর ওকে বলছি যে এখানে হয়তো এমনি করে কিন্তু শুয়ে থাকা আসলে চলে না, আর বহুত কষ্ট হবো। তো তাই হোক, যাই হোক বন্ধুরা, আমরা যে প্যাকেটটা নিয়েছি ওরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হয়তো ঝাঁপ মেরে উঠছে। আর ও একটা আবৃত্ত জানাইছিল যে পানির কথা, তো আমরা ওখানে পানির ব্যবস্থা করে দিছি। আর ওর হাতে দেখেন একটা মশা হয়েছিল, আমি হয়তো মারার জন্য একটু চেষ্টা করলাম আর কি, খারাপ লাগে এরকম মানুষের অবস্থা দেখে, দুরবস্থা দেখে। তো যাই হোক ওখানকার হয়ে যাওয়ার পর আমরা একটু আবার এগিয়ে গেলাম, এগিয়ে যেয়ে দেখি একজন মানুষ এগিয়ে এসে, আর উনি কইলো যে আমিও খাইতে চাই আর আর একজন আছে বলে কইলো যে ও আমার সঙ্গে হয়তো বোতল খুঁটে কিবা খুঁটে, আর আবার কইলাম যে তুই কিবা খাইছত নাকি, কিন্তু ও কইছে কয় না আমরা আমি কিছু খাই নাই, অন্য কোনো খারাপ বস্তু বা রাগিয়াল বস্তু এরকম খানাই বলে কইলো। তো যাই হোক আমরা অল্প আর একটু এগিয়ে গেলাম, এগিয়ে যে এটা হইলো উলুবাড়ি ওভারব্রিজের তলে বন্ধুরা। তো হয়তো দু একজনে যদি আগে পরে আইসেন নিশ্চয়ই দেখতে পারবেন গুয়াহাটির যেটা উলুবাড়ি মেট্রোর এই মহানগরে কিন্তু মেন মেন কয়টা সিটি আছে, গণেশগুড়ি, উলুবাড়ি, পল্টন বাজার, চাঁদমারি, এগুলো হচ্ছে মেন মেন সিটি। তো এটা হচ্ছে উলুবাড়ির ব্রিজের তলে। আর উলুবাড়ি ব্রিজের তলে কিন্তু ম্যাক্সিমাম মানুষ থাকে, আর ম্যাক্সিমাম মানুষ থাকার জন্য আমরা এখানে আইছি। আর দেওয়ার জন্য কিছু প্রচেষ্টা চালাইছি, ওরা এক প্যাকেট দিছি, ও কিন্তু কইছে আমার মা আছে, তো তার জন্য লগে লগে আমরা আর মার কাছে যাবো। কিন্তু এখানে দেখেন আরেকজন মানুষ টাইফয়েড জ্বর হয়েছে বলে কইছিল এই মানুষটা। তো আজকে চার পাঁচ দিন ধরে বলে এখানে হয়ে শুয়ে আছে, কিন্তু ও একটা একটা ভালো কাম করছে, এটা হলো আঠুয়া, মানে মুসুরিটা কিন্তু টানাই নিচ্ছে আর কি, যেমনি হোক। তো হয়তো মশাই এত হয়তো ডিস্টার্ব দিতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা হয়তো দেখতে পারছেন, হয়তো আর স্কিপ করবেন না, সম্পূর্ণই দেখবেন বন্ধুরা, একটু হয়তো টাইম গেলেও। এই আর এই যে কইছিল যে আমার মা আছে, তো আর মার বগলে আসলাম, কিন্তু মা শুয়ে আছে দেখে তা ডাক দেওয়া হইলো না। তো যাই হোক প্যাকেটটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওইদিকে খায়া খাওয়া আরম্ভ করছে কিন্তু। আর ওইটাই কথা যে পেটে যা দেখা যায় যে পেটে অগো ভোগ থাকে, বহুত মানে খিদা থাকে। তো ক্ষুধাতুর পেটে আমরা কিছু মানে অন্য যোগানোর জন্য একটা প্রচেষ্টা চালাইছি, ভালো মন্দ আপনারা হয়তো বিচার করবেন। যদি ভালো হয় নিশ্চয়ই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, আর এগিয়ে যাওয়ার জন্য অল্প প্রেরণা দিবেন, আর ভালোবাসা দিয়ে এগিয়ে রাখবেন বলে আশা করি। আর নিশ্চয় যদি আপনারা এরকমভাবে কোনো কন্ট্রিবিউট করতে চান তাহলে mhecdfoundation যেটা দেখতে পাচ্ছেন, তো এখানে যোগাযোগ করেন। আর আমার যেটা ওয়েব পোর্টাল চ্যানেল আছে the real fact, আর ওইটা দেখায় দ্বারাই আমরা এটা অল্প প্রচার করা হয়, কিন্তু আর শুধুমাত্র ফুটেজ দেখানোর জন্য যে আমরা দিছি ওইটার জন্য তা না, আপনাকেও কিছুমান বস্তু দৃষ্ট দৃষ্টি নিবন্ধ করার জন্য যে দেখেন ফুটপাতে কিভাবে মানুষ জীবনযাপন করে। আর এটা রাইতে দশটার পরের ঘটনা কিন্তু, দশ সাড়ে দশটা মান বাজবো এখন, আমরা দশটায় বাইরে ছিলাম অফিস থেকে। তো যাই হোক সাড়ে দশটার পরে মানুষ কীভাবে জীবনযাপন করে আর কীভাবে শুয়ে থাকে, কীভাবে তারা খাওয়া পেটে খিদা পেটে রেখে কিন্তু ওরা শুয়ে থাকে, যা দেখা গেল। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা বহুতে মানে খাওয়া আরম্ভ করছে যে অগজান এইটা আশা ছিল আঙ্গু যদি কিছু কেউ আইনা দিত। তো ওখানে আমি অল্প ঝুম করে দেখালাম বন্ধুরা, মশার জন্য কিন্তু এই আন্ডার যেটা বাকল ওইটা কিন্তু লাগাইছে। তে বন্ধুরা আমরা আবার এগিয়ে এলাম অল্প বহুত দূরে হেঁট। হ্যাঁ বন্ধুরা, এটা হলো পানবাজার, পানবাজারের দৃশ্য। তো আমরা উলুবাড়ি থেকে ডাইরেক্ট পানবাজারে এসে পাইছি, তার মানে এই জন্যই যে মাঝখানে আমরা ওইরকম মানুষ কোনো দেখতে পাই নাই, কিন্তু পানবাজার এরিয়ায় কিন্তু বহুত থাকে, বহুত মানুষ শুয়ে থাকে, আরও কিছু না খেয়ে না দেয় কিন্তু এরকম থাকে। এখানে আর একটা কথা আমরা এখানে বলতে চাই যে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ বুদ্ধ এরকম কিন্তু ভাবনা চিন্তা নাই, জাতি বর্ণ ভাষা নির্বিশেষে। আর অগো কোনো জাত নাই, এই মানুষগুলোর কোনো ওই এরকম আমি বলবার চাই কি যে ওকে কোনো ধর্ম নাই। তো তাই জন্য আমরা একটা প্রচেষ্টা চালাইছি সবাই যে আমাদের সামনে যে পড়বো তাদেরকে কিছু দেওয়ার জন্য একটা প্রচেষ্টা চালাই যে ওকে যেটা ভুক থাকে, যেটা খিদা থাকে পেটে, ওইটা নিবারণ করার জন্যে আমরা একটা প্রচেষ্টা চালাইছি। কিন্তু মনে হয় যে প্রত্যেক দিনে দেই, কিন্তু ওইরকম হয়তো সামর্থ্য আমাদের নাই, আমার নাই। তো যাই হোক, আপনারা যদি কন্ট্রিবিউট করেন, আপনারা যদি আশা করেন যে আমরা কিছু দিতে চাই, নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করলে নিশ্চয় দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর ওরা ও এই মানুষটা অল্প জিজ্ঞাসা হইলো যে আরও কোনখানে আছে, তো দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবার পাই গিয়ে এলাম। আর এই যে দেখেন মানুষটা, আর ভিডিওটা অল্প স্পিড করা হয়েছে এই জন্য, এই জন্য স্লো মোশন থাকলে কিন্তু এই ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। তো স্পিড করছে দেখে হয়তো ক্যামেরাটা অল্প লড়ছে বেশি। তো যাই হোক বন্ধুরা, এরকম মানুষটা কিছু হেল্প করতে নিশ্চয়ই ভালো লাগে। আর আপনারা কমেন্টস বক্সে জানাবেন কামগুলো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। কিছু মানে আবার একটা কথা কয় যে আপনারা কিছু দিচ্ছেন খাবার, তার জন্য ভিডিও করছেন বা কিবা করছেন, ওইটার কি প্রয়োজন ছিল? অ্যাকচুয়ালি ওইরকম প্রয়োজন নাই যদিও, কিন্তু আমি ভাবি অল্প প্রয়োজন আছে, এই জন্যেই যে আপনারা দেখার জন্য, যে আপনারা দেখেন কিভাবে মানুষগুলো এইভাবে বসবাস করে। না আছে একটা আঠুয়া, না আছে কিছু কাপড়, না আছে কিছু খাবার, না এক গ্লাস পানি, না এক বোতল পানি আছে। তো তার জন্য আমরা কিছু দেখানোর জন্য প্রচেষ্টা চালাইছি যাতে আপনারাও দেখতে পারেন যে এইভাবে বসবাস করে কিছুমান ফুটপাতের মানুষগুনা। এই যে দেখেন আমরা দেওয়ার জন্যে ওনাকে ডাকতাছি, আর সবাইকে ডাকে ডাকে দেওয়া হয়েছে। ডাকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝাঁপ মেরে উঠছে এতে যে কি বিলে, তারপর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে নিয়ে নিয়ে কিন্তু খাওয়া আরম্ভ করছে। আর এই পাশে যে আমরা যে গেলাম mhecdfoundation-এর এমডি ম্যানেজিং ডিরেক্টর, তো উনি এগিয়ে গেল, উনি এটা হইলো ওনার বউ। হয়তো আমার একটা ধারণা এই রিক্সাটা কিন্তু কি জানি ওনাদেরই হয়। তো ওনারা এখানে রিক্সা চালায়। এনাকে আমি ওই যে গেলাম যে আপনি খেয়ে নেন, কয়েন আমি খাবো না, আমার কিছু আমি কিছু খাই খেয়েছিলাম, তার মানে উনি বোধহয় কিছু খাইছিল, তো তাই কইলো আর কি। তো বন্ধুরা মানে মানে আলটিমেট কিছুমান টাইমে চোখের পানিও ধরে রাখা যায় না, এটা কিন্তু এই দৃশ্য কিনা দেখলে কিন্তু এটা মনে হয়। আর তার জন্য এই দৃশ্য কিনা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা করা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্য যা আছে আমাদের ওই রকম না। তো তার জন্য যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই আপনারা শেয়ার করবেন আর লাইক করবেন, আর কমেন্টস দিয়ে কিন্তু জানাই দিবেন যে অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়ালি মানে কী কম আর মানে অ্যাকচুয়ালি কাম মানে কি খারাপ হইতেছে না ভালো হইতেছে। যদি ভালো হইতেছে নিশ্চয়ই কমেন্টসে জানাবেন, যদি খারাপ হয় তাও কিন্তু কমেন্টসে জানাবেন বলে আশা রাখলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাইছি। তো thank you so much. আগে আর অন্য ভিডিও দেখতে পারবেন, আর পানবাজার অন্য আর বহুত দৃশ্য আছে, আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো।